যৌনতায় মহিলারা সন্তুষ্ট নন যে তিনটি কারণে তারা মুখে কিছু বলেন না। যৌনতায় বিষয়ে অনেক কিছুই অব্যক্ত রেখে দেন নিজের মনে। কারণ একটাই, ছোট থেকে আমাদের সমাজ শিখিয়েছে যৌনতা নিয়ে সব কিছু করো কিন্তু আলোচনা করো না। ফলে মনের মধ্যে কিছু প্রশ্ন অব্যক্তই থেকে যায়, যার কারণে আজও স্বামী স্ত্রী মিলিত হলেও তারা সেক্স নিয়ে আলোচনা করেন না। যৌনতায় মহিলারা সন্তুষ্ট নন যে তিনটি কারণে, তাদের কার কী পছন্দ তারা হয়তো নিজে জেনে উঠতে পারেন না জীবনভর। মহিলাদের যৌন পছন্দের জায়গা তো একেবারে অধরা থেকে যায়। স্বামীর পছন্দ অপছন্দের যদিও বা আভাস মেলে, স্ত্রীর বিষয়ে একেবারেই ভাবলেশহীন আচরণ লক্ষ্য করা যায়। তবে সেক্সোলজিস্টরা বলেন, মহিলাদের যৌন অসন্তুষ্টির তিনটি প্রাথমিক কারণ আছে, জেনে নিই, তাহলে হয়তো স্ত্রী বা প্রেমিকার মন বুঝতে সুবিধে হবে আপনার। এক, স্ত্রী প্রেমিকার সঙ্গে আলোচনা না করা। আগে বলেছি, আজও আমাদের সমাজে যৌনতা নিয়ে তেমন আলোচনা হয় না। স্ত্রী বা প্রেমিকার ভালো লাগা মন্দ লাগা নিয়ে তার সঙ্গে আলোচনা করুন, তার মতামতকেও প্রাধান্য দিন, মাঝে মধ্যে তার ভালো লাগাকেও প্রাধান্য দিন। দুই, স্ত্রী বা প্রেমিকাকে সময় না দেওয়া। আপনি পুরুষ, কথাতে আছে পুরুষদের আবেগ থাকে কম, অন্তত প্রেমের ক্ষেত্রে মহিলাদের চেয়ে অনেক কম। মহিলারা অনেক বেশি ইমোশনাল, ফলে সেই ইমোশনে ঘাটতি দেখা দিলে তার কোপ পড়তেই পারে আপনাদের সেক্স লাইফে। তাই ব্যস্ত সময়ের মধ্যেও স্ত্রী বা প্রেমিকাকে সময় দিয়ে চেষ্টা করুন। সিনেমায় নিয়ে যান, বাইরে ডিনার করুন, না হলে বাড়িতেই একসঙ্গে সময় কাটান। তিন, বোরিং সেক্স লাইফ। প্রত্যেক দিন ডাল ভাত খেতে ভালো নাও লাগতে পারে আপনার স্ত্রী বা প্রেমিকার। একদিন তিনি চাইতেই পারেন biryani, chicken chop, hot dog কিংবা ললিপপ। তাই সেই মুহূর্তে স্ত্রী প্রেমিকার চাহিদা বোঝার চেষ্টা করুন। একঘেয়ে ব্যাপার না করে ইন্টারেস্টিং কিছু করুন। ভিডিওটি এডুকেশনাল পারপাসের ভিত্তিতে বানানো হয়েছে। এই তিনটি চাহিদা আপনার স্ত্রীর, এতটুকুই তিনি আশা করেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।